Oppo A3s পাইকারি দামে পেয়ে যাচ্ছেন গিফট সহকারে, মাত্র 310 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন নিতে পারবেন। Oppo A56 5G box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 8400 টাকা। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 5700 টাকা, 5700।
মাত্র 5700। ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন।
Realme 7 5G box সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। Oppo F15 in display finger আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। Samsung A14 only device আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। Oppo Reno 2Z selfie pop up camera.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ, ফিউচার স্টিক শপে। ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে সব ফোন 10,000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আপনাদের বাজেট যদি 3,000 4,000 টাকা হয়, ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। লো বাজেট মিড বাজেট যারা ফোন নিতে চান অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখবেন। আর আজকে ফোন কিনলে কিন্তু ফোনের সাথে গিফটের ব্যবস্থা আছে, অপোর কালেকশন পাবেন, রেডমির কালেকশন পাবেন, রিয়েলমির কালেকশন পাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক ফোনের কালেকশন করছেন, এগুলোর অফার কেমন দিবেন?
আজকে ভাইয়া অফার দিব এমন অফার যারা প্রত্যেকেই ফোন কিনতে পারে, সবাই ফোন কিনতে পারে এবং কম বাজেটের ভিতরে যারা ফোন খুঁজতেছেন তারা আজকে ভিডিওটা পুরোটা দেখলে একটা করে ফোন কিনতে পারবেন।
সবাই ফোন কিনতে পারবে? ওকে, ওকে ভাই, আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
আর আজকে সর্বনিম্ন আপনার 3500 টাকা আপনি ফোন পাবেন।
ওকে, 3500 টাকা হলে স্মার্টফোন পাবে।
হ্যাঁ, 3500 টাকা হলে স্মার্টফোন পাবে।
ওকে,
এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গিফট আছে আপনারা, এবং যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে।
তাদের জন্য গিফটের ব্যবস্থা আছে। ওকে, আজকে ফোন কিনলে কি গিফট বলেই দেন না ভাই।
আজকে ফোন কিনলে আপনারা আছে একটা ইয়ারফোন গিফট আছে, সাথে একটা ব্যাক কভার, হ্যাঁ ব্যাক কভারও গিফট আছে।
একটা করে ইয়ারফোন, একটা সাথে ব্যাক কাভার। এই যে ভাইদের কিন্তু কাভারেরও ব্যবসা করে থাকে, যে কোনো ফোন নেবেন অবশ্যই একটা করে কাভারও পেয়ে যাবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় ভাই কিভাবে নিবে বলে দেন।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে 310 টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে। আর অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে শুনে তারপরে অ্যাডভান্স করবেন। আর আমরা বর্তমানে নগদের ভেরিফাইড সেলার, আপনি চাইলে আমাদের এই ভেরিফাইড নাম্বারেও পেমেন্ট করতে পারেন।
এই যে ওকে, নগদে যারা পেমেন্ট করতেছেন এই যে ভেরিফাইড কিন্তু নগদে, এটা এই নাম্বারে পেমেন্ট করবে।
হ্যাঁ, এই নাম্বারে পেমেন্ট করতে পারবেন অনলি 310 টাকা।
ওকে, কত টাকা অ্যাডভান্স করে ফোন নিতে পারবে? মাত্র 310।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরাই একমাত্র 310 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি 310 টাকা দিয়ে।
মানে ওকে ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে মাত্র 310 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু নিতে পারবেন। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 number capital tower level 3 14-15 number shop, future stick shop.
এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্য পারভেজ ভাইকে। শুরু করে দিতে হবে ভাই আজকে
হ্যাঁ, শুরু করার আগে আমি আরেকবার বলে রাখছি, যারা এই ফোনগুলো নিয়ে পাইকারিতে
ব্যবসা করতে চান,
ব্যবসা করতে চাচ্ছেন, ছোটখাটো যাদের দোকান আছে তারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা চাইলে এই ফোনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, তাদের জন্য স্পেশাল সুযোগ আছে। অবশ্যই আমাকে নক দিন। যারা হ্যাঁ, তাদের জন্য অবশ্যই প্রায়, যেহেতু সে একটা হিউজ কোয়ান্টিটি নিবে বা পাইকারি ব্যবসা করতেছে, যে অবশ্যই তার জন্য একটা হ্যাঁ, ডিসকাউন্ট আছে অবশ্যই।
প্রাইসও কি কম ধরবেন? ডিসকাউন্ট থাকবে। ওকে ভাই, তাহলে শুরু করি।
হ্যাঁ ভাই, আজকে শুরু করবো হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
হ্যাঁ, এটা র্যাম রোম 6/128,
ওকে, এটা র্যাম রোম কত ভাই? 6/128 ডিভাইস। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
ক্যামেরা একেবারে খুবই ফ্রেশ। আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 4800 টাকা।
ওকে, মাত্র 4800। ভাই একটু কমায় দেন না ভাই, একটু কমায় দেন।
4800। যান ভাই, আরো 100 কমাই দিলাম, 7000।
আরো 100 ডিসকাউন্ট, আমার 47 না 46, 4600।
হ্যাঁ যান, 4600 করে দিলাম, সাথে গিফট আছে।
সাথে কিন্তু আবার একটা গিফটও আছে। এই যে ভিউয়ার্স, একটা ইয়ারফোন একটা কাভার কিন্তু ফ্রিতে গিফট পেয়ে যাবেন যে কোনো ফোন কিনলে এখান থেকে। তারপর
এরপরে ভাইয়া দেখাবো Oppo A5s, এটা ফিঙ্গার সহ আছে, 6/128 ডিভাইস।
Oppo A5s। ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 5400 টাকায়।
মাত্র 5400 টাকা। এটাকে কিছু কমানো যায় ভাই?
ভাই যান, আরো 100 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে, 5300 টাকায় কিন্তু Oppo A5s back side fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন। তারপরে কি দিয়ে শুরু করব?
তারপরে শুরু করব হচ্ছে Vivo Y20, Y51a।
Vivo Y51a।
হ্যাঁ, এটা র্যাম রোম হচ্ছে 4/64।
ওকে, এটা র্যাম রোম কত ভাই? কত রাখবেন আজকের জন্য?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
3500 টাকা দিয়ে দিব।
আরো 100 ডিসকাউন্ট বলে দেন, 3400।
চান আরো 100 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 3400।
কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স।
কিনলে জিতবে।
3400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভোর ডিভাইস। ওকে, তারপর
এরপরে ভাই দেখো ভিভো Y93, Camera পানির মতো ক্লিয়ার।
93।
যারা ভালো ক্যামেরা খুঁজতেছেন তারা কমের,
ওকে, আসলেই তো ভাই ক্যামেরা একদম পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ একেবারে পানির মতো ক্লিয়ার। আর এটা 6/128 ডিভাইস, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4800 টাকা।
মাত্র 4800। বক্স চার্জার সব পাবে তো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
4800, বক্স চার্জার সহ পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি বলে রাখি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, 7 দিনের মধ্যে ধরেন এই ফোনটাই আমি নিলাম, কোনো সমস্যা দেখা দিল চেঞ্জ করে নিতে পারবো?
হ্যাঁ, টাচ ডিসপ্লে বাদে কোনো ধরনের সমস্যা হলে এটা চেঞ্জ করে দেবো।
এই টাচের গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স নতুন শোরুম থেকে নিলেও দিবে না। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম, চার্জ ওঠে না বা নেটওয়ার্ক পায় না বা হিট হয়, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে পাবেন। তারপর
এরপরে ভিভো Y85 finger সহ 6/128 device, এটার ক্যামেরাও পানির মতো ক্লিয়ার।
Y85 back side finger. ওকে, এটা কত টাকা পাবো আজকে ভাই?
এটা আজকে অফার প্রাইসে আর 200 টাকা বাড়ালে আপনি ফিঙ্গার সহ এই সেটটা নিতে পারেন।
মানে 200 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ ফোন পাবে।
হ্যাঁ, মাত্র 5000 টাকা।
এই যে ভিউয়ার্স, এটা কিন্তু 4800, আর এটা পাবেন মাত্র 5000 টাকা। 200 টাকা বাড়াইলে কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে ভিভো Y11,
Vivo Y11। হ্যাঁ, এটা র্যাম রোম কত?
6/128-এর ডিভাইস, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে,
তো আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5300 টাকায়, 5300।
মাত্র 5300, মাত্র 5300। বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এই যে এখানে কিন্তু বক্স আছে এবং গিফট আছে কিন্তু। আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, প্রতিটা ফোনের সাথে গিফট। তারপর
এরপরে ভাই দেখাবো ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, ভিভো Y17, এটা হচ্ছে ভিভোর ভিতরে 8/256 ভেরিয়েন্টের ফোন, সবচেয়ে কম বাজেটের, কম বাজেটে নিতে পারবেন এই ফোনটা।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 5700 টাকা, 5700,
মাত্র 5700। ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন 5700 টাকা।
5700 টাকা।
ক্যামেরা কি ভিউয়ার্স, এটা আপনারাই অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো তো এ গ্রেডের ফোন।
এবং কালার আছে, হ্যাঁ, এ গ্রেডের ফোন কিনলে অবশ্যই জিতবে।
ওকে, কিনলে তো জিতবে আজকে।
কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, এটা চার্জ ব্যাকআপ কয়দিন যাবে ভাই?
ভাই এটা আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া এক চার্জে 2 দিন চালাতে পারবেন, এক চার্জে 2 দিন।
এক চার্জে 2 দিন চালানো যাবে। ওকে ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন। তারপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাইয়া দেখাবো Oppo F11।
Oppo F11, back side fingerprint.
হ্যাঁ, Back side fingerprint, 8/256 ভেরিয়েন্টের ফোন।
ওকে, কত রাখবেন আজকে?
আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে ভাই সম্মানই করবেন না একটু?
জান ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো 200 ডিসকাউন্ট দিয়ে দিব, 6800,
6800, এটাই কিন্তু ফিক্সড ভিউয়ার্স, আমি কিন্তু কমায়া দিছি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফুল ফ্রেশ বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
ওকে, আবার গিফট আছে, বারবার দেখা দিচ্ছি, গিফট আছে কিন্তু। তারপর
এরপর হচ্ছে Oppo A9 2020, 8/256 ভেরিয়েন্টের ফোন।
Oppo A9 2020। ওকে
যারা গেমিং খেলতে চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন।
ওকে, কত রাখবেন আজকে?
আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 7500 টাকা, 7500।
মাত্র 7500, মাত্র 7500 টাকায় Oppo A9 2020। Camera viewers দেখা দিচ্ছি বারবার, আপনারা ক্যামেরা দেখবেন এরকম। এগুলো কিন্তু এ গ্রেডের ফোন, যারা কমে পান, অনেকেই কমে পান, খারাপ জিনিস কেনেন কিন্তু ভিউয়ার্স, 100-200 টাকা বাড়ায় দিয়ে ভালো জিনিস নেবেন। তারপর
Oppo A53
Oppo A53, colour আছে।
colour আছে, কালার আছে দেওয়া যাবে।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম হচ্ছে 8/256। আর আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7400 টাকা,
আজকে কত রাখবেন এটা? মাত্র 7400, মাত্র 7400 টাকা Oppo A53।
Oppo A53।
ওকে, কিনলেই জিতবেন কিন্তু ভিউয়ার্স। তারপর
এরপরে ভাই দেখো Vivo Y19।
Vivo Y19, বিগ ডিসপ্লের একটা ফোন,
হ্যাঁ, 8/200 বিগ ডিসপ্লে ফোন এবং এটার বডি শেপটা দেখেন, একটা প্রিমিয়াম বডি শেপ, প্রিমিয়াম কোয়ালিটির।
আসলে প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস।
আর আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 6500 টাকা,
কত কত? 6500 টাকা। ওকে, আজকের অফারে অনলি 6500 টাকা হলে নিতে পারবেন ভিভো Y19।
Y19।
দুইটা কালার, তিনটা কালার আছে কিন্তু এখানে, এই যে এই তিনটা কালারই কিন্তু।
কালার তিনটা আছে।
হ্যাঁ, তারপর
এরপর হচ্ছে Vivo Y20s,
Vivo Y20s, এটা র্যাম রোম কত?
এটা র্যাম রোম 8/256, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে, এটা আজকে কত টাকায় পাবো?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7800 টাকা।
মাত্র 7800, মাত্র 7800 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y20s। তারপর
এরপরে ভাইয়া দেখো Vivo V15, pop up camera, selfie pop up.
Vivo V15, এটা সেলফি পপ আপ। এটা কি ভাই ওই ফোনটা যেটা হচ্ছে উপর দিয়ে লেন্স বের হয় ওই ফোনটা?
হ্যাঁ ভাই, ওই ফোনটাই।
আচ্ছা, আমরা একটু দেখাই দেবো। এই যে ভিউয়ার্স, লেন্স কিন্তু বের হয়ে আসছে, selfie pop up camera in back side fingerprint. ও এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 7500 টাকায়।
মাত্র 7500, মাত্র 7500 টাকা। ক্যামেরা যে বারবার দেখা দিচ্ছে, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ। আজকের অফারে 7500 টাকা। ভাই এটা পিঙ্ক কালার হয়, এই যে আছে তো, তাই না?
হ্যাঁ, পিঙ্ক কালারটাও আছে,
এই যে পিঙ্ক কালারও আছে কিন্তু ভিউয়ার্স। আজকে যেটাই নেবেন 7500, বক্স গিফট।
7500, বক্স সহ, গিফট সহ।
ওকে, তারপর
এরপরে ভাই দেখো ভিভো, যারা ভিভোর ভিতরে টাচ ডিসপ্লে ফোন খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারা এই সেটটা নিতে পারেন।
মানে ইন ডিসপ্লে ফিঙ্গার পাবে।
ভিভো, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, এবং এটার ক্যামেরাটা কোয়ালিটি জোস, একেবারে ক্লিয়ার।
ওকে, কত রাখবেন আজকে এটা? এই যে ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন।
8/256 ভেরিয়েন্টের ফোন।
এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7600 টাকা, 7600।
মাত্র 7600। 7600 টাকায় ভিভো V15। ওকে, না ভিভো S1 কিন্তু viewers, Vivo S1।
Vivo S1।
তারপর
এরপরে ভাই দেখো Vivo S1 Pro, S1 এর আপডেট, 8/128-এর ডিভাইস।
S1 Pro। ওকে,
এটা আজকে অফার, এটা super AMOLED display, display finger, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা, 7800।
মাত্র 7800, মাত্র 7800 টাকা। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাবেন। তারপরে
এরপরে দেখো Vivo Y50,
Vivo Y50, RAM ROM কত?
8 RAM 8/256, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা, 7500, বক্স সহ, চার্জার সহ এবং গিফট তো আছে।
কত? 7500। 7500। বক্স সহ তো, তাই না ভাই? বক্স সহ, চার্জার সহ, আবার গিফট সহ। ওকে, তারপর
এরপরে ভাই দেখো অপোর ভিতরে যারা টাচ ডিসপ্লে ফোন খুঁজতেছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারা অপো F15 এই সেটটা নিতে পারেন এবং ক্যামেরাটা সেই লেভেলের ক্যামেরা,
F15 in display finger, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গার। ওকে, এই যে ক্যামেরা ভালো কিন্তু এই ফোনগুলোর। ওকে, এটা র্যাম রোম হচ্ছে 8/256।
8/256।
কত রাখবেন আজকের জন্য ভাই?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7500 টাকা এবং আপনার ভিডিও থেকে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন আরো স্পেশাল ডিসকাউন্ট 7200 টাকা দিয়ে দেবো, 7200।
মাত্র 7500। ওকে, 7200। 7200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F15। তারপর
এরপরে ভাইয়া দেখাবো Oppo A56 5G, 5G device,
5G device, এই যে বক্স আছে কিন্তু, এই প্রতিটা ফোনের বক্স সহ পেয়ে যাবেন।
কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 7400, 8400 টাকা, 8400।
8400। ওকে, ভাইয়ের কিন্তু একটু মিস্টেক হয়েছে, এটা কিন্তু 8400 টাকা ভিউয়ার্স, 8400 টাকায় 5G device, পানির দামে কিন্তু 5G device পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পানির দামে দিতে পারবেন।
ওকে, তারপর
এরপর অপোর ভিতরে যারা সেলফি পপ আপ ক্যামেরা খুঁজতেছেন, এই সেটটার দাম হচ্ছে মার্কেট প্রাইস 40,000 টাকা এবং এই যারা 4K video করতে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন কম বাজেটের ভিতরে।
40,000 টাকা। ওকে, রেকর্ড করতে চায়, হ্যাঁ এই যে ক্যামেরা। ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 10,500 টাকা,
মাত্র 10,500। এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। আজকের অফার অনলি 10, 10,500।
অনলি 10,500, 10,500।
ওকে, 10,500 টাকা Oppo Reno 2Z selfie pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাবেন। তারপর
এরপরে ভাইয়া দেখাবো যারা রিয়েলমি সেট খুঁজতেছেন, রিয়েলমি সাইড মাউন্টিং ফিঙ্গার 8/256 ভেরিয়েন্টের ফোন, পানির, হ্যাঁ 5G।
Realme 7 5G
তো এইটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা, 9500 টাকা
মাত্র 9500 টাকা। 9500 টাকা Realme 7 5G।
5G।
Okay viewers, কিনলেই জিতবেন। তারপর
আর যারা রেডমির ভিতরে সেট খুঁজতেছেন, রেডমি Note 8,
Redmi Note 7 Pro, হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, 6/128 ডিভাইস কিন্তু এটা।
ও নোট 7 Pro,
ক্যামেরা কি ওয়াও, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এটা। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা, 6500 টাকা। ওকে, তারপর
এরপরে দেখাবো Redmi Note 8, 8 6/128 device, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 7800 টাকা, 7800।
Redmi Note 8, ওকে, মাত্র 7800, 7800 টাকা হলে রেডমি নোট 8 পেয়ে যাবেন। তারপর
এরপরে আছে Redmi Note 8 Pro, Note 8 Pro,
Redmi Note 8 Pro, এটা কিন্তু 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 9500 টাকা।
না কমায় দেন না ভাই একটু,
যান, আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো 500 ডিসকাউন্ট, অনলি 9000 টাকা,
তাহলে অনলি 9000 টাকা। রেডমি নোট 8 Pro কিন্তু ভিউয়ার্স, সাথে আবার গিফট আছে কিন্তু।
সাথে গিফট আছে।
ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, একটা ইয়ারফোন, একটা কাভার, এই যে এই পাশে কিন্তু কাভার রাখা আছে, প্রতিটা ফোনের সাথে গিফট পেয়ে যাচ্ছে। তারপর
এরপরে ভাইয়া দেখাবো Oppo Redmi 14C না, Redmi হচ্ছে A3, A3।
Redmi 14C, 14C, ও Redmi A3 এটা, ওকে Redmi A3,
তো এই সেটটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 9500 টাকা, 9500।
মাত্র 9500, মাত্র 9500 টাকায় Redmi A3। ওকে, তারপর
আর আমার কাছে আরেকটা স্যামসাং আছে হ্যান্ড ইউজ অনলি ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা এই সেটটা নিতে পারবেন।
11,000 টাকা হলে সেটটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, যারা নিতেছেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই তো আজকের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, আজকের এই কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আজকে কিন্তু 3400 টাকায় স্মার্টফোন, এটা কিন্তু তাও আবার ভিভোর ডিভাইস। ভিউয়ার যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন 310 টাকা অ্যাডভান্স করবেন, আর আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার আমাদের মেসেজ করে দিবেন, আর ফোনটা আপনি বাকি টাকা হাতে পাওয়ার পরে ফোন দিবেন।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেস,
আর ফোনটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ভালোভাবে চেক করে তারপরে ফোনটা তুলে নেবেন।
মানে কুরিয়ার অফিসে তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
অবশ্যই খুলে দেখার সুযোগ আছে, আমরা তাদের বলে দিয়েছি যে আমাদের যতগুলো ফোন যাবে আপনারা অবশ্যই খুলে দেখতে দিবেন।
ওকে ভাই, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে এটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ফোনের গায়ে স্টিকার আছে, এই স্টিকারটা আপনি 7 দিন রাখলেই 7 রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবেন টাচ ডিসপ্লে বাদে।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 1 number, Capital Tower, level 3, 14-15 number shop, future stick shop.
এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন অবশ্য পারভেজ ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফিউচার স্টিক শপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।